কুমড়োগুলো পেকে গেছে, কত মোটা মোটা বড় বড় কুমড়ো দেখুন। অটো ভ্যানে চাপাচ্ছে চাষির নিজের অটো ভ্যান, নিজের মাঠ, নিজের ক্ষেত থেকে মেঠো রাস্তা ধরে বাড়ির পথে রওনা দেবে। এখন চাপিয়ে নিচ্ছে দুই ভাই মিলে, বড় বড় কুমড়ো উৎপাদন করেছে।
কুমড়ো একজন হাতে তোলা যাবে না, যা বড় বড় কুমড়ো কেমন নিয়ে আসছে দেখুন, হাঁপিয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে পড়ছে।
এক ভ্যান চাপানোর পর তারপর বাড়ি নিয়ে যাবে। দেখুন কতটা সহজ সরল সাদামাটা মানুষ। জামার উপরের অংশটা কিছুটা ছেঁড়া ফাটা, তথাপি গ্রাম বাংলায় চাষিদের কিন্তু পোশাক পরিচ্ছদ এতটাই ঢিলে ঢালা, এতটাই সহজ সরল, তা সত্যি অভিভূত হয়ে যায় দেখে শুনে।
সাজিয়ে সাজিয়ে রাখতে হচ্ছে, নাহলে এত কুমড়ো নিয়ে যাওয়া যাবে না গাড়িতে, অনেকটা ওয়েট।
আপনারা এলেও বুঝতে পারবেন কতটা সরল জীবনযাত্রা এবং জীবনযাত্রার মান কতটা সাদামাটা এবং অনুন্নত।
ছোটো চাকার গাড়ি কাঁচা মাটির রাস্তা ধরে পাকা রাস্তায় উঠবে, তারপর গ্রামে নিয়ে যাবে। গ্রামে বাড়িতে এইগুলোকে স্টোর করে রেখে তারপরে একে একে বাজারজাত করবে, বাজারে বিক্রি করবে। ছোট বড় নানা রকম সাইজ, নানা রকম কালার, নানা রকম জাতের চৈত্রী কুমড়ো। চৈত্র মাসে হয় এটা বলে এর নাম চৈত্রী কুমড়ো। সারা মাস ধরে জ্যৈষ্ঠী মাস পর্যন্ত হবে। পিছনে গাছ তো বুঝতেই পারছেন সবুজ এখনো পর্যন্ত ফসল ফল উৎপাদিত হচ্ছে। বড় সাইজ এটা, দারুণ কদমা কাটা কুমড়ো। শব্দ দেখছেন, মানে পুরো শক্ত, মানে শব্দ, মানে এটা যদি ভিতরটা ফাঁপা হতো তো থপ থপ আওয়াজ হতো, আর এটা টাং টাং আওয়াজ হচ্ছে, মানে সলিড। কুমড়োগুলো কালার দেখুন হলুদ এবং দলপুরু, দলপুরু বলতে মোটা, ভিতরটা ফাঁপা কম, মানে অনেকটা করে শাঁস আছে এবং মিষ্টি। এটা কি করে তুলে দেখবো, বাপরে অনেক কষ্ট, তুলে নিচ্ছে চাষি বাহাদুর। দেখুন চোদ্দো পনেরো কিলো একটা কুমড়ো কেমন ওজন আর কতটা বড় দেখুন। একটা কুমড়ো যদি কুড়ি টাকা কিলো হয়, আমাদের এখানে চাষি খুব দাম পান না। আপনারা যারা শহরাঞ্চলে কলকাতায় বা অন্যান্য জায়গাতে কিনছেন, যারা আসানসোল, দুর্গাপুর, টাটা বা যে যে শহরেই বাস করছেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু এই কুমড়ো যেখানে কিনছেন হয়তো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি পড়ছে, কিন্তু এখানে চাষি কুড়ি টাকার কেজি বেশি পায় না। মানে একটা কুমড়ো যদি দশ কিলো ওজন হয় তাহলে দুশো টাকা হবে, কিন্তু এই একটা kumro uthpadon করতে একটা চাষির একটা গাছে থেকে আরও অনেক কুমড়ো নষ্ট হয়ে যায়, পচে যায়। তারপরে এই যে পাথর শিলাবৃষ্টি হলো, এতেও অনেক নষ্ট হয়েছে। ক্ষয়ক্ষতির পর হনুমান, ইঁদুর, বিভিন্ন রকমের পশু পাখিরও কিন্তু উপদ্রব, সেটা কিন্তু চাষি মেনে নেয়, হাসি মুখে মেনে নেয়, এবং যেটা পায় সেটা থেকে যেটুকু পায় সেটাতেই চাষি সন্তুষ্ট হয়। হয়ে গেল, আবার এক ট্রলি হয়ে গেল। এটা কিন্তু টোটোতে এইভাবেই কিন্তু মাল চাপিয়ে, অটো অটো রিক্সায় এইভাবে কিন্তু মাল চাপিয়ে অটো গাড়িতে বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাজারেও কিন্তু এইভাবে নিয়ে যাওয়া হয়। চাষি যখন আলু চাষ করে, আলুটাও কিন্তু এইভাবেই বয়ে নিয়ে বয়ে নিয়ে যায়। তো এইভাবেই সকল ফসল কিন্তু বাড়িতে নিয়ে যায়। ব্যাস, ফাঁকা একটা জায়গা ফাঁকা আছে, ওইগুলো চাপিয়ে দিলেই ব্যাস পুরো ভরাট হয়ে গেল।
দুজন করে যেতে হয়, নাহলে কুমড়ো আবার যেহেতু উঁচু নিচু আপ ডাউন রাস্তা তো পড়ে যেতে পারে, তাই দুজনকে চেপে চেপে যেতে হয়, খুব নজরদারি করে ঠিলতে হয়। কিছু কাঁচা মাটি কাদা আছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই আর একজন দাদা ভাই যাবেন, উনি কিন্তু কি করবেন, ঠিলবেন, চাকা ঠিলবেন, নইলে কিন্তু গাড়ি কিন্তু যাবে না, কারণ আটকে আটকে যেতে পারে, ছোটো চাকা স্লিপ কাটবে কাদায়। তাই পাকা রাস্তায় গাড়িগুলো প্রচুর দরে, কিন্তু কাঁচা মাটির রাস্তায় কিন্তু থেকে থেকে যেতে হয়, নাহলে স্লিপ কাটে পুরো হুড়মুড়িয়ে কুমড়ো সমেত গাড়িটা উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ নদীর ধারে ওই দিকটা কাঁচা খানিকটা, নদীর ধার হয়ে গেলে একটু সাবধানে যেতে হয়। দেখুন হয়ে গেল। এই দাদা ভাই কুমড়ো কিছু বস্তা কিছু থলিতে করেও বেঁধে নিচ্ছেন। আর ওটা কেটে গ্রামে যদি কেউ খেতে চায় তাকে তো এক ফালি দিলে বলবে কুমড়ো দিয়েছিল, তাই না? ফেলে দিয়ে এখানে কোনো লাভ নাই। তাকে যদি ওই কাটা অংশটা কেটে বাদ দিয়ে বলে ওগো খেয়েও, তা সে বলবে আমাকে কেটে খানিকটা দিল, সে তো আর বুঝবে না এটা মানে কাটা ছিল না কিছুতে খেয়েছিল, এটা বুঝবে না, সে ভাববে দিয়েছে। সেও গড়ে গড়ে পাঁচ কেজি কুমড়ো পেলে অনেক নাম করবে। দেখুন অনেক কুমড়ো নষ্ট হয়েছে, দেখুন এই দেখুন কুমড়ো পড়েছে।
লোহার ইয়ে আছে না?